হ্যাঁ।
চরণ তোমার শিল্পাটা দৌগবতী অস্ত্র দ্বারাই পারব। এই বিভীষণ, তুমি না রামের পক্ষে গিয়েছিলে? বৌদি গিয়েছিলাম অস্ত্র শিক্ষা করার জন্য। ঠাকুর দাদার অস্ত্রগুলো হয়ে গেছে গা ভোতা। ওরে ঠাকুর দাদা বলো শিল্পটা দিতা বৌদি। ঠাকুর দাদা বলো শিল্পটা দিতা বৌদি। এই বিভীষণ, তুই কি আমার পর? তুই এলে আমার সাক্ষাৎ গুণ বাবা। ওরে শিল্পটা যায় দেখো রঙ্গনশালার ঘর বৌদি। শিল্পটা যায় দেখো রঙ্গনশালার ঘর বৌদি। শিল্পাটা নিয়ে লেজের অগ্রভাগে বন্ধন করে যাইতে ডান পাশে বাম পাশে সুন্দর একটা স্ফটিকের মন্দির দেখে হনুমান থাপাটা ঘরতে শুরু করে লেগেছে।
হ্যাঁ।
এই যে শিল্পাটা বলতেছি, তোমরা বলতেছো পাটাপোতা, আসলে মা ওইটা না।
কি
এই দেখো আমরা অধিবাসী কীর্তনগুলো করে থাকি, হরিনামে পাষাণ বলে মন পাষাণ।
বলে না?
যে মানুষের হৃদয়ে কোনোদিন ভগবানের জন্য প্রেম নেই, সেই হৃদয়টাকে বলছে পাষাণ হৃদয়।
হ্যাঁ।
আর যে কোনোদিন ভগবানের জন্য কাঁদেনি, সে আসল কাঁদতেই জানেনি। যারা নীরবে নিবৃত্তে ভগবানকে ভালোবেসে কাঁদে, এরকম ভক্ত খুব কমই আছে। যারা ভগবানের জন্য কাঁদেনি তাদের বলছে নিকান্দনী। আমাদের সমাজে অনেক মানুষ আছে ভগবানের জন্য চোখের জল জীবনও ফেলায়নি, তাকে বলছে নিকান্দনী।
ফেলে না।
আর সুষেণ বৈদ্য শিল্পাটা পেয়েছে, কি পেয়েছে? ভক্তের হৃদয় পেয়েছে। বলছে হনুমান আরেকটা প্রধান কর্ম যে বাদ রইল, এই নিকান্দনের চোখের জল।
কি? আরে এই মানুষ কইবা মু
বলে হনুমান, যে ঘরখানা তুমি রাম সীতার যুগল দর্শন করার জন্য এনেছ, এটা তো মন্দির না, এখানে বাস করে এক রাক্ষস, নাম তার রূপকুমার।
কি কি?
হনুমানকে যে ঘরে রাক্ষস বাস করে সে ঘরে রাম সীতা যুগল রূপ।
হ্যাঁ।
তাহলে কার ঘরে বা রাক্ষস বাস করে বলো তো দেখি? এটা তোমরা যদি বাইরে খুঁজে পাবে না, রাক্ষস আমাদের বংশ আমাদের মধ্যে আছে। যারা কোনোদিন সাধুসঙ্গ কীর্তনাদি শ্রবণ করে না, দেখবে সমাজে অনেক মানুষ আছে কাজ করতে করতে এটা শুধু তোমরা থেকে, আমি তো দেখছি অনেক। বাবার দিবসে কীর্তন নরসিংদী আসতে ওই কর্মচারী টাকা দিয়েছে, তারা বাজার করতেছে, তারা ভোগ লাগাচ্ছে। বাবা দিবসে কীর্তনের সন্তান আসে না, কাজের কাজ বেশি আসেনি। হ্যাঁ, টাকা দিয়ে যদি সব হইতো তাহলে ধনীরা ভগবানকে তাড়াতাড়ি পাইত। উত্তম গেছে গা, তার আগে হইল না, তারা তো ভগবানের লগে তুলে লইছে। দেখো তো যতটা মহাপুরুষ আছে, কার বড় বড় ধনী লোক আর কারা ধনী? লোকনাথ ব্রহ্মচারী ন্যাংটা, মোহিনী মহারাজ উনিও ন্যাংটা হই মনমোহন সেও ন্যাংটা বিভজন করছে। তাহলে বোঝা যায় যে ধনের মধ্যে থেকে ভগবানকে লাভ করতে হলে মনটাকে গরিব বানাতে হবে। ধনের মধ্যে থেকে কে লাভ করেছে? রাজা হয়ে যে ঋষি রাজর্ষি রামচন্দ্রের শ্বশুর, রামচন্দ্রের শ্বশুর যিনি জনক রাজা, তিনি রাজা হয়েও ঋষি, তার নাম হলো রাজর্ষি। তাই এই নিকান্দনীর কথাগুলো কেন বলছে? আমাদের সমাজে অনেক মানুষ এখনো ভগবানের জন্য কাঁদেনি, মানে তারা হলো কি বাস্তববাদী, বলে আমরা ভগবান বিশ্বাস করি, বাস্তব বিশ্বাস করি, এরকম আছে। আমার সামনে বসে, আমার সামনেই পড়ে, অনেক কিছু আমাকে প্রশ্ন করে। তা আমাদের সাথে প্রশ্ন করে উঠে পারাটা একটা বড় কঠিন হয়ে দাঁড়ায়। আর সাধারণ মানুষকে প্রশ্ন করলে তারা উত্তর দিতে পারে না, তারা ওই দোষগুলো মানুষের সাথে ঘুরে ঘুরে বলে বেড়ায়। তা যাই হোক, ওই রূপকোনাকে যখন চোখে আঘাত করেছে, চোখের জল কয়েক ফোঁটা পড়েছে। তাই বুড়ি হনুমান বলছে, দেখ বুড়ি, তোর চোখের জল প্রভুর সেবায় লাগলো, আমি প্রভুর কাছে প্রার্থনা করি আমার প্রভু যেন তোকে অন্তিমকালে তার চরণে স্থান দেয়।
হরি বল।
সুসেন বৈদ্য ওই নিকান্দনীর চোখের জলে নিয়ে তিনখানা বড়ি বানিয়ে বলছে, হনুমান, লক্ষ্মণকে তুলে ধরো।
হ্যাঁ, ধরো।